Start recording. আচ্ছা, স্পেশাল ইউজ অফ ওয়ার্ডস এর ভিতরে আমাদের এই তিনটা অপশন খুবই কমপ্লেক্স এবং কনফিউজিং। এই তিনটা জায়গায় কিন্তু স্টুডেন্টরা মিস্টেক করে। কি কি জায়গা? সেটা হলো যে একটা have to কোথায় বসবে, Had Better কোথায় বসবে এবং Would Rather কোথায় বসবে। তিনটার মধ্যে বেসিক পার্থক্য হলো have to বসে সেখানে যেখানে আমাদের নেসেসিটি, অব্লিগেশনস অর্থাৎ বাধ্যবাধকতা ইন্ডিকেট করে, সেটা have to বসবে। আর যেটা উচিত, উচিত শুডের মতো ব্যবহৃত হয় সেটা চলে আসবে Had Better. আর যেটা দেখবা যে প্রিফারেন্স, চয়েস, চয়েস বোঝাচ্ছে এইটা নাকি এইটা, তাহলে সেখানে Would Rather হবে। আচ্ছা, যেমন এখানে হোয়াইল টেকিং অ্যান এক্সাম, যখন তুমি একটা এক্সাম দিচ্ছ, you take an exam, কিন্তু we give an exam, teacher give the exam, student take the exam, take the test. So আমরা কিন্তু বাংলাতে এভাবে বলি যে আমরা এক্সাম দিতে যাচ্ছি, দেওয়ার ইংরেজি আবার গিভ, কিন্তু এখানে ইংলিশে কিন্তু এরকম হয় না। You take the exam, students take the exam, the teacher give the exam. Give, teacher পরীক্ষাটা মানে নেয়, কিন্তু এটা আসলে দেয়, কোশ্চেন দেয় এটা। While taking an exam you have to follow. আচ্ছা, তোমার কি এখানে তোমার ফলো করা উচিত ইনস্ট্রাকশন, নাকি তোমার অবশ্যই করতে হবে? এটা অবশ্যই করতে হবে। যেটা বাধ্যবাধকতা বোঝায় সেখানে have to use করতে হবে। Next, I dash have a cup of tea than take anything else, I am almost full. বলছে যে আমি চা ছাড়া আর কিছুই খাবো না, বরং আমি বরং একটা এক কাপ চা খাবো, অন্য কিচ্ছু নেবো না। তাহলে এখানে তুলনা বোঝাচ্ছে, কাপ চা খাবা নাকি অন্য অন্য কিছু খাবা। সো এখানে সেন্টেন্সে দেখো দেন আছে, আমরা জানি সেন্টেন্সে ইউজুয়ালি দেন থাকে। কখন দেন থাকে? যদি Would Rather হয়, Would Rather থাকলে সেন্টেন্সে দেন থাকে, তাহলে এখানে Would Rather হবে। I would rather have a cup of tea than take anything else. আর এখানে ই নাম্বারে ইউজুয়ালি শোনো, এখানে একটা ট্রিক আছে। ট্রিকটা হলো most of the time, most of the টাইমে Had Better যে সেন্টেন্সে থাকে সে সেন্টেন্সটা সাধারণত ইউ দিয়ে স্টার্ট হয় মোস্ট অফ the time. তবে you they U Y O U, you দিয়ে স্টার্ট হয়, তবে এমন নাও হতে পারে। দুইটা জিনিস খেয়াল রাখবা, দেখবা এই সেন্টেন্সটা কি কোনো প্রকার সাজেশনস দিচ্ছে নাকি কোনো অ্যাডভাইস দিচ্ছে। যদি সেন্টেন্স সাজেশনস অথবা অ্যাডভাইস দেয় তাহলে সেখানে কিন্তু Had Better হবে। যেমন এখানে we had better return home as early as possible, এখানে কিন্তু একটা সাজেশনস নিজেই নিজেদেরকে দিচ্ছে যে আমাদের উচিত এখান থেকে বাড়িতে ফিরে চলে যাওয়া যত দ্রুত সম্ভব। The storm may start at any time from now, এখন থেকে যে কোনো সময়ে স্টর্মটা চলে আসতে পারে। স্টর্ম মানে ঝড়, ঝড়টা যে কোনো সময় আসতে পারে। বোঝা গেছে?